নৌকায় ভোট দিতে হবে।
পালাই গেছে পালাই গেছে যে বলেন না, আসেন না কো কানাডায় আমাকে ধরার জন্য।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী রাজনৈতিক ও সামাজিক চাপের মুখে পড়েছেন এবং অনেকেই আত্মগোপনে চলে গেছেন। এদের মধ্যে ফেরদৌস আহমেদ ঢাকা দশ আসনের সংসদ সদস্য, পাঁচ আগস্টের পর থেকে নিখোঁজ। গুঞ্জন রয়েছে ভারতে অবস্থান করছেন।
একটাই মার্কা, কোন সে মার্কা?
নায়ক রিয়াজ আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে সক্রিয় ছিলেন, পাঁচ আগস্টের পর থেকে নিখোঁজ, অবস্থান অজানা।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি মনে করেন জায়েদ খানকে কোনো আসন থেকে নির্বাচন।
জায়েদ খান ছাত্রলীগের সাবেক কর্মী, আওয়ামী লীগের সাংস্কৃতিক উপকমিটির সদস্য, পাঁচ আগস্টের পর থেকে নিখোঁজ, বিদেশে অবস্থান করছেন বলে গুঞ্জন।
জননেত্রী শেখ হাসিনার বিভিন্ন স্পিচ শুনলে আপনারা বুঝতে পারবেন যে তিনি নারীর নেতৃত্বকে কতটুকু অগ্রাধিকার দেন।
মাহিয়া মাহি আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী, পাঁচ আগস্টের পর থেকে জনসমক্ষে কম আসছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত।
আর পালাই গেছে পালাই গেছে যে বলেন না, আসেন না কো কানাডায় আমাকে ধরার জন্য।
অরুণা বিশ্বাস ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বক্তব্য দিয়ে সমালোচিত, পাঁচ আগস্টের পর কানাডায় অবস্থান করছেন।
আপনি কি বিশ্বাস করেন এরা কোটা আন্দোলনকারী? না।
রোকেয়া প্রাচী আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী, পাঁচ আগস্টের পর থেকে তিনিও জনসমক্ষে কম আসছেন, অবস্থান অজানা। শমী কায়সার আওয়ামী লীগের ঘরোয়া সদস্য, ই ক্যাবের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন, পাঁচ আগস্টের পর থেকে নিখোঁজ, অবস্থান অজানা। সোহানা সাবা আওয়ামী লীগের সমর্থক, পাঁচ আগস্টের পর থেকে নিখোঁজ, অবস্থান অজানাই। এই তালিকা সম্পূর্ণ নয়, অনেকে এখন তাদের পরিস্থিতি পরিবর্তন করছেন। এছাড়া রাজনৈতিক পরিস্থিতি ও ব্যক্তিগত কারণে অনেক তারকা জনসমক্ষে আসতে চাইছে না। তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া কঠিন।